প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিলের শুনানিতে নতুন যুক্তি পর্ষদের। গত মঙ্গলবার অর্থাৎ কুড়ি মে দু হাজার পঁচিশ ছিল প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। সে প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার প্রার্থী। পর্ষদ দু হাজার ষোলো সাল থেকে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে। চাকরি পান বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন। কিন্তু ওই নিয়োগে একাধিক ত্রুটির অভিযোগ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। দু হাজার তেইশ সালের ষোলোই মে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশিক্ষণহীন বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। তার রায় ছিল, চাকরি বাতিল হলেও ওই শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন, তবে ওই নির্দেশের তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। ঘটনাক্রমে ওই মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। তারপর সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল, যদিও শীর্ষ আদালত হাইকোর্টেই এই মামলা ফেরত পাঠায়। গত সাত এপ্রিল শুনানি স্থগিত হয়ে যায় বিচারপতি সৌমেন সেন এই মামলা থেকে সরে দাঁড়ানোয়। মঙ্গলবার অর্থাৎ কুড়ি মে দু হাজার পঁচিশ প্রায় দু ঘন্টা ধরে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে শুনানি হয় প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার। পর্ষদের প্রশ্ন, ইন্টারভিউতে যাদের বেশি নম্বর দেওয়া হয়েছে তারা কি সকলে দুর্নীতি করে চাকরি পেয়েছেন? তারা কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন? এমন কোনো তথ্য আদালতের সামনে আসেনি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন, তদন্তকারী সংস্থার মতো কাজ করছে আদালত। অ্যাপটিটিউড টেস্ট নিয়েও পরীক্ষকদের জিজ্ঞাসাবাদ করেছেন বিচারপতি। প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় আদালতে সওয়াল করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাদের বক্তব্য, কয়েকজন আধিকারিক ক্ষমতার অপব্যবহার করেছেন, কিন্তু তারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন এমন কোনো প্রমাণ মেলেনি। পর্ষদের আইনজীবী কৃষক কিশোর দত্ত আদালতে বলেন, কিছু পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে, কিন্তু তা বলে পুরো নিয়োগ প্রক্রিয়া কুলুষিত হয়েছে এটা বলা যায় না। দুর্নীতির নির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়াই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছে হাইকোর্টের তৎকালীন সিঙ্গেল বেঞ্চ। মঙ্গলবার রাজ্য পর্ষদ এবং চাকরিহারাদের একাংশের দায়ের করা মামলার শুনানিতে পর্ষদের উদ্দেশ্যে বিচারপতি চক্রবর্তীর প্রশ্ন, একটি নিয়োগ প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে আপনারা কী কী বিশ্বাসযোগ্য পদক্ষেপ করেছেন?
তার জবাবে পর্ষদ জানায়, নিয়ম মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছিল, শুধুমাত্র অনুমানের ভিত্তিতে দুর্নীতির অভিযোগ করা হয়েছে। টাকা দিয়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে এমন কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তারা এও জানিয়েছে, চাকরি বাতিলের কারণ হিসাবে বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, ইন্টারভিউতে বেশি নম্বর দেওয়া হয়েছে। কয়েকজনের বক্তব্যের ভিত্তিতে আদালত বত্রিশ হাজার চাকরি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সেখানেও নির্দিষ্ট করে দুর্নীতির কোনো অভিযোগ নেই। সওয়াল শেষে আদালত জানায়, গরমের ছুটির পরে আবার এই মামলার শুনানি শুরু হবে। পর্ষদের তরফে আরও দুদিন সওয়াল করার জন্য সময় চাওয়া হয়েছে। আগামী বারোই জুন মামলার পরবর্তী শুনানি হবে।